ইসমে আজম মহান আল্লাহ তাআলার এমন একটি নাম যে নামের উসিলায় দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম দিয়ে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসমে আজম হলো আল্লাহ শব্দ, তবে শর্ত হলো তা পূর্ণ একাগ্রতা ও ইখলাসের সঙ্গে বলতে হবে। কোন কোন সাহাবী থেকে বর্ণিত আছে, আল হাইয়ুল কাইয়ুম আল্লাহ তাআলার ইসমে আজম। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি ও আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি মতকেই গ্রহণ করেছেন। আল্লামা জালাসি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমার মতে ইসমে আজম হলো লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, সমস্ত জগতের নিয়ন্ত্রক। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে শুনেছি, আল্লাহ তাআলার ইসমে আজম হলো আল্লাহ শব্দ নামটি, কেননা এটি আল্লাহ তাআলার সত্তাগত নাম। তাছাড়া কোরআন মাজিদে এই নামটি ছাব্বিশশো সাতানব্বই বার এসেছে, এত বেশি অন্য কোনো নাম আসেনি। কেউ যদি আল্লাহ তাআলার নামের উসিলায় দোয়া করে তাহলে আল্লাহ তাআলার কাছে তা প্রত্যাখ্যান করা হয় না। কোরআনে তিন জায়গায় এই নামগুলো এসেছে। এক, সূরা আল ইমরানের শুরুতে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। দুই নম্বর আয়াতুল কুরসিতে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তিন, সূরা তাহার একশো এগারো নম্বর আয়াতে ওয়া আনাতিল হুজুহু লিল হাইয়ুল কাইয়ুম। হাদিসে ইসমে আজমের ফজিলত বর্ণনা করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করেছেন। এমত অবস্থায় এক লোক নামাজ শেষ করে এ দোয়া করছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি জানো তুমি কি দিয়ে দোয়া করেছো? তুমি দোয়া করেছো ইসমে আজম দিয়ে, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। এর মাধ্যমে কিছু চাইলে আল্লাহ তাআলা তা প্রদান করেন।